দক্ষতা ও নিয়মিত প্রশিক্ষণ, স্কিল ট্রেনিং। বেসিক অনুশীলন, passing, dribbling, shooting এবং বল কন্ট্রোল এর মতো মৌলিক দক্ষতাগুলো প্রতিদিন অনুশীলন করুন। উভয় পায়ের ব্যবহার, শুধু আপনার শক্তিশালী পা নয়, দুর্বল পা দিয়েও বল নিয়ন্ত্রণ ও কিক করার দক্ষতা বাড়ান। পজিশন অনুশীলন, আপনার পছন্দের পজিশনের, যেমন ফরওয়ার্ড, মিডফিল্ডার, ডিফেন্ডার, জন্য নির্দিষ্ট কৌশল এবং ট্যাকটিক্স অনুশীলন করুন। ২. শারীরিক সক্ষমতা, ফিজিক্যাল ফিটনেস। নিয়মিত ব্যায়াম, ফুটবল একটি গতিময় খেলা, তাই স্ট্যামিনা, গতি, স্পিড এবং শক্তি, স্ট্রেংথ বাড়ানোর জন্য নিয়মিত দৌড়ানো, স্প্রিন্ট এবং জিমে শরীরচর্চা করুন। স্বাস্থ্যকর খাবার, শরীরের প্রয়োজনীয় শক্তি ও পুষ্টির জন্য স্বাস্থ্যকর এবং সুষম খাদ্য গ্রহণ করুন। পর্যাপ্ত বিশ্রাম, পেশি পুনরুদ্ধারের জন্য পর্যাপ্ত ঘুম এবং বিশ্রাম অত্যন্ত জরুরি। ৩. খেলার বুদ্ধি ও কৌশল, গেম অ্যাওয়ারনেস ট্যাকটিক্স। খেলা দেখুন, পেশাদার ফুটবল ম্যাচগুলি মনোযোগ দিয়ে দেখুন। খেলোয়াড়দের পজিশনিং, মুভমেন্ট এবং কৌশলগুলি বোঝার চেষ্টা করুন। মাঠে নজর রাখা, বল রিসিভ করার আগে আপনার চারপাশের খেলোয়াড়দের অবস্থান এবং মাঠের পরিস্থিতি বোঝার জন্য অভ্যাস করুন, স্ক্যানিং the field. কোচের কথা শোনা, কোচের পরামর্শ মনোযোগ দিয়ে শুনুন এবং তাদের নির্দেশনা মাঠে সঠিকভাবে প্রয়োগ করুন। ৪. মানসিকতা ও শৃঙ্খলা, মাইন্ডসেট ডিসিপ্লাইন। আত্মবিশ্বাস, নিজের দক্ষতার উপর বিশ্বাস রাখুন এবং ইতিবাচক মনোভাব বজায় রাখুন। টিমওয়ার্ক, ফুটবল একটি দলগত খেলা। দলের অন্য খেলোয়াড়দের সাথে ভালো সম্পর্ক বজায় রাখুন এবং প্রয়োজনে তাদের সাহায্য করুন। ভুল থেকে শিক্ষা, ভুলগুলো থেকে শিখুন, নিজেকে সমালোচনা করুন এবং হতাশ না হয়ে এগিয়ে যান। ৫. সুযোগ তৈরি করা। উচ্চস্তরের দলে খেলা, আপনার দক্ষতা বাড়াতে ভালো মানের দল বা একাডেমিতে খেলার চেষ্টা করুন। ট্রায়াল ও যোগাযোগ, বিভিন্ন ক্লাব ও একাডেমিতে ট্রায়ালের জন্য যোগাযোগ করুন এবং আপনার খেলার সুযোগ তৈরি করুন। মনে রাখবেন, একজন ভালো ফুটবলার হওয়ার পথটা দীর্ঘ এবং কঠিন। এর জন্য অবিচল নিষ্ঠা, কঠোর পরিশ্রম এবং খেলার প্রতি গভীর ভালোবাসা থাকা অপরিহার্য।